أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين. ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون. صدق الله العظيم. এরশাদ হচ্ছে, হে ইমানদার বান্দারা, তোমরা যখন বিপদ মুসিবতে পড়ো তখন তোমরা ধৈর্য সহকারে নামাজের মাধ্যমে, ধৈর্য এবং নামাজের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করো। নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল ইজ্জাত ধৈর্যশীলদেরকে পছন্দ করেন, ধৈর্যশীলদের সাথে আছেন। আর যারা আল্লাহর দিনকে কায়েম করতে গিয়ে, আল্লাহর জমিনে আল্লাহর দিনকে কায়েম করতে গিয়ে যারা শাহাদাত বরণ করেছে, তাদেরকে তোমরা মৃত্যু বলো না, বরং তারা জীবিত, কিন্তু আমরা তা উপলব্ধি করতে পারছি না। সাদাকাল্লাহুল আযীম।